গুড মর্নিং গাইস, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, উঠে গেছি তো ঘুম থেকে, এখন নয়টা পঞ্চাশ বাজে। আমি না আজকে একটু ভয় পেয়ে ঘুম থেকে উঠেছি।
তার কারণ হলো আমি ভেবেছিলাম যে আজকে বোধহয় আমার নয়টা পঞ্চাশে ক্লাস আছে, কিন্তু ছিল না। আজকে আমার হচ্ছে দুপুর থেকে ক্লাস। তো আমি আসলে একেবারে লাফিয়ে উঠেছিলাম রীতিমতো। কি আর করার আছে, মাঝে মধ্যে এরকম আসলে আমার সাথে বোধহয় হয় না একা, অনেকের সাথেই হয়তো বা এরকম হয়েই যায়। তাহলে চলুন এত কথা আর না বলে আমি আজকে সকালের চাটা বানিয়ে ফেলি। So let's go for making tea. তো এই তো আমি সুন্দর করে হাসি দিয়ে চা বানানো শুরু করে দিয়েছিলাম। প্রথমেই তো প্যানে আর কি জলটা গরমে বসিয়েছি, আর আমার খাওয়ার জলটা ফুরিয়ে গেছিলো, তাই একটু আমি সেটাকে ফিল আপ করে নিলাম। আর আজকে হচ্ছে আমি আদা চা বানাচ্ছি। তো কী করবো, একটু মনে হচ্ছিল যে কেমন একটু লাগছে গলাটা, তো আদা চা বানিয়ে ফেলি, ভালো লাগবে সম্ভবত। তো এখন আমি চায়ের পাতাটা দিয়ে দিচ্ছি। আর সবসময় তো আসলে চা বানাতে ভালোও লাগে না, ওই যে আমি যে বিশাল ল্যাথখোর, তো এই ল্যাথখোর মহারানীদের জন্য আসলে সবসময় ব্রেকফাস্ট কপালে জোটে না। আমি জানি যে আমার মতন এরকম ল্যাথখোর মহারানী অনেক আছে। আর মাথাতে তেল দিয়েছি এক মাথা ভর্তি করে, সেটাই দেখছিলাম আর কি, আর সাথে চায়ে চুমুক দিচ্ছিলাম। <laughs> গরম গরম চা ভালোই লাগছিল, আর সাথে হচ্ছে এই বিস্কিট টাইপের একটা কেক কিছু একটা ওটা খাচ্ছিলাম।
Where we are going now?
Class.
Oh, let's go to class. আমরা এখন ক্লাসে যাব, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আমার সাথে যাচ্ছে উমেইমা।
আর আজকে কিন্তু ড্রাইভ করবে উমাইমা। তো চলুন আমরা এগোই।
আমি বাংলা বুঝি।
হ্যাঁ,
আমি বাংলা বুঝি। Like I can speak uh, Bangladesh.
Yeah.
আমাদের হাতের বাম পাশ দিয়ে একটা বাস চলে গেল না, তো এটা হচ্ছে আমাদের স্কুলের বাস, তো অনেকেই এটার মাধ্যমে যাতায়াত করে। তো ক্লাসে যাচ্ছি, রাস্তাটাও সুন্দর, পরিবেশটাও সুন্দর।
Ishika, what are you doing?
I'm doing that.
We are going to play Weiqi. It's a traditional game.
Made four thousand years ago.
Yeah, yeah. Made four thousand years.
আমরা এতক্ষণ কী করছিলাম ক্লাসের মধ্যে আর ব্রেক টাইমেও বা কী করছিলাম সেটা দেখেই নিলেন। আমাদের ছুটি হয়ে গেছে, তো এখন আর কি যে যার ডর্মে চলে যাচ্ছি আমরা। তো এই তো আমি এখন গুটি গুটি পায়ে আমার ডর্মের দিকে চলে যাচ্ছি। আর ওয়েদারটা কি সুন্দর, বেশ ভালো লাগছিল। আর এখানে লিস্টটা নিয়ে দিয়েছে যে রুম চেকিংয়ের আর কি, আমার রুমটা এই পেয়েছে, এটাই আর কি সর্বোচ্চ। তা আমার আবার একটা পার্সেল ছিল, তো ওটাকে একেবারে পিক আপ করেই আমি রুমে ঢুকেছিলাম। তো আমি আসলে কি অর্ডার করেছিলাম আপনারা গেস করতে পারবেন না, ছেড়ে দিন তো, আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে একটা মিক্সড সস মতো, এটাকে কি সস বলবো মানে ইন্ডিভিজুয়ালি আমি জানি না। আর এটা ফোটাতে কার কার ভালো লাগে জানাবেন। আর আমি এখানে চলে এসেছিলাম বিকেলে, যে একটু খিদে পেয়ে গেছে, আর চাইনিজ মশলা দেখাচ্ছি আর কি। নুডলস বসিয়েছি যে আমার সন্ধ্যের দিকে আবার ক্লাস আছে, একটু নুডলস খেয়ে তারপরে হচ্ছে আমি যাব। আর এগুলো তো আমাদের এখানে বেশ ঠান্ডা, মশলার লিকুইড ফর্মটা আর কি একটু জমে যায়, এই জন্য ওটাকে ঢাকনার উপরে দিয়ে দিয়েছিলাম যাতে করে একটু গলে, মেল্ট হয়েও গেছে। দেন আমি আবার এই নুডলসের মধ্যে আগে এক প্রথম প্যাকেটটা থেকে আর কি একটু সবজি মতন যেটা থাকে ওটা দিয়ে নিলাম। আর এখন সেই লিকুইড ফর্মটাও দিয়ে দিচ্ছি। এটা আসলে চিকেন ফ্লেভারের একটা জিনিস। আর আমি সাথে সাথে ভাবছি কি একটা ডিমও ভেজে নেব। ইচ্ছে করছিল যে একটা ডিম ভাজা খেয়ে আমার ভাল লাগে। আজকে ডিমটা ফাটাতে গিয়ে একটু ঘেটে গেছে ব্যাপারটা, কিছু করার নেই, একটু লবণ দিয়ে নিলাম, সাথে অল্প একটু ব্ল্যাক পেপারও অ্যাড করে দেবো আমি এখানটাতে, because মাঝে মধ্যে ভালো লাগে লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে ডিম ভাজা। তো এই তো আমি এখন এটা খেয়ে দিয়ে সুন্দর করে একটু কম্বলের নিচে ঢুকে রেস্ট নিব। আমি আবার আমার ডিউটি দিতে চলে যাচ্ছি, <laughs> মানে ক্লাস করতে চলে যাচ্ছি, সেই সন্ধ্যে সাড়ে সাতটার ক্লাস। তো এই তো ক্লাসরুমটা একটু দেখাচ্ছি আপনাদের। এরপরে ক্লাস শেষ করে আমি ডাউনটাউনে চলে যাচ্ছিলাম, কারণ কিছু বাজার করার আছে, কারণ স্যাটারডেতে আমি ভেজ খাই, তো কিছু সবজি কিনবো আর কি, আর রাতের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমাদের ভার্সিটির হসপিটাল। এই তো বাজারের ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি জাস্ট আপনাদেরকে। আমি এই বাজারটার আর কি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করে দেব। আর বাইরের ভিউটা হচ্ছে এরকম ছিল।
আসলে ক্যাসে এসেছিলো আমাদেরকে চেক করার জন্য, মানে আমাদেরকে চেক করতে আসে যে আমরা রুমে আছি কি নেই। মানে আমাদের তো ডর্ম ক্লোজিং টাইম এগারোটা রাত, তো দশটার দিকে এসে মাঝে মধ্যে এরা চেক করে যায় যে আমরা রুমে আছি কি না, এটাই আর কি রুলস, সেটাই আর কি। তো আমি পুরো এক্সস্টেড। আর আমি যে গেছিলাম বাজারে, সেখান থেকে এই যে রাতের ডিনারের জন্য চিপস নিয়ে এসেছি, আর সাথে হচ্ছে মোমোস নিয়ে এসেছি, সেটা এখন খাবো। মোমোস আর একটা কী যেন আছে সাথে, মানে একটু দেখাচ্ছি, এই যে এরম দেখতে ব্যাপারটা, হয়তোবা ভালোই হবে খেতে। এটা এগুলো আর কি চিকেন দিয়ে করা। আর আমি মোমোসটাও একটা উঠিয়ে দেখাচ্ছি, প্যান ফ্রাইড মোমো আর কি, স্ট্রিট ফুডের ওখান থেকে কিনে নিয়ে এসেছি। এই তো খাওয়া দাওয়ার পর দেখি কি করা যায়, যা মন চায় তাই করব, কারণ কালকে আমার অফ ডে আছে, উইকেন্ড, স্যাটারডে সানডে উইকেন্ড আছে, তো চিল করতে হবে। কি করে চিল করবো আমি জানি না, সেটা আমি ঘুমিয়েও করতে পারি, আবার ফোন গুতিয়েও করতে পারি, বা ল্যাপটপে কিছু একটা দেখলাম, এই তো। তো আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ব্লগে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। Bye bye.